কি বলছে অনুব্রত? এক লাখ তিরিশ হাজারে এক ভরি সোনা, চোখ কপালে উঠল অনুব্রতর। বিগত কয়েক মাস ধরেই মধ্যবিত্তের সবচেয়ে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে সোনার দাম। দিন যতই গড়িয়েছে ততই আরও দামি হয়েছে সোনা। লাখের গণ্ডি ছাড়িয়েছে সে কবেই। তবে সোনার লাগাম ছাড়া মূল্যবৃদ্ধির চিন্তা বাড়িয়েছে রাজনৈতিক নেতাদেরও। কালীপুজোর আবহে সেই উদ্বেগের সুর ধরা পড়ল বীরভূমের দাপুটে নেতা অনুব্রত মণ্ডলের গলাতে। সোনার দাম ছিল এক লক্ষ পঁচিশ হাজার থেকে তিরিশ হাজারের গণ্ডি ছুঁয়ে ফেলছে, তা শুনে রীতিমতো হতবাক হয়ে গেলেন। কিছুদিন আগেই মহা সমারোহে বোলপুরে তৃণমূলের দলীয় কার্যালয়ে কালীপুজো হলো। আর এই পুজো বহুদিন থেকেই কার্যত কেষ্টর পুজো হিসাবেই গোটা জেলায় পরিচিত। পুজোর সময় মানুষ ব্যাপক ঢলও নামে। সোনার সাজে সেজে ওঠে মা কালী প্রতিমা। সূত্রের খবর, শুধু এইবারেই গায়ে উঠেছে প্রায় ছশো ভরি সোনা। পুজোর আবহেই সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন অনুব্রত। দীর্ঘদিন থেকে চলে আসা এই পুজো নিয়ে স্মৃতিচারণা করতে দেখা যায়। বললেন, বারো বছর বয়স থেকে আমি কালী মায়ের ভক্ত। এই পুজোয় বয়স হয়েছে প্রায় ছেচল্লিশ বছর। পার্টির ছেলেরা প্রতিমা নিয়ে আসে। মায়ের কাছে আমি সবার ভালো চেয়েছি। এবার কালী পুজোর সাজ নিয়ে বলতে গিয়ে অনুব্রত বলেন, মা কোনোদিনও টিনের গয়না পরেছে কিনা আমার জানা নেই। মা তো নিজের গয়না নিজেই তৈরি করে নেন। প্রতি বছরে যাদের মানত থাকে তারা মাকে গয়না দেন। এবার কম করে দশ থেকে বারো ভরি সোনার দাম এখন তো অনেক, প্রায় এক লক্ষ কুড়ি হাজার। তার এক কথার পরেই অনেক সাংবাদিকরা বলেন, দাম আরও বেড়েছে, এক লাখ পঁচিশ থেকে তিরিশ হাজারেরও পৌঁছে গেছে। যা শুনে রীতিমতো হতবাক হন অনুব্রত। নিজেই বলেন, কি বলছো, এক লাখ তিরিশ হাজার এক ভরি সোনা? যা নিয়ে বেশ কিছুক্ষণের জন্য চাপানুতর দেখা যায় ওই সাংবাদিক বৈঠকে। এইদিকে উৎসবের মরশুমে একটু ফিকে হতেও বেশ কিছুটা কমেছে সোনার দাম। বর্তমানে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ পঁচিশ হাজার থেকে সত্তর হাজার টাকায় নেমেছে। এখন দেখার বিষয়, এই অনুব্রত মণ্ডলের বহু চর্চিত মা কালীর পুজো, সেই পুজো নিয়ে রাজনীতির আবহে সোনার দামটি কোথাও বাধ্যবাধকতা হয়েছে? এই ধরনের রাজনৈতিক নেতাদের বাড়িতে যেখানে কোটি কোটি টাকা পাওয়া গেছে, সেখানে কি শুধুমাত্র সোনার দামটা একটা মূল্যবৃদ্ধি হিসাবে গণ্য? তাদের কাছে সে ব্যাপার কোনো একটা বিশেষ কারণ হতে পারে না। যাদের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা, তাদের ক্ষেত্রে এই সোনা একটি সামান্য ব্যাপার। যদিও মাকে নিয়ে এই ধরনের কথা শোনা গিয়েছে অনুব্রতর কথা মুখে। অনুব্রত মণ্ডলের যে মায়ের পুজো, সেটি ছশো ভরি সোনা দিয়ে তৈরি। দর্শক, আপনাদের কী মত? অবশ্যই আপনার কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।